সরকারকে চাপে রাখতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তী সরকারের কিছু সিদ্ধান্তের বিরোধিতা করতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিশেষ করে উপদেষ্টা পরিষদে নতুন দুজন উপদেষ্টা নিয়োগ নিয়ে সংগঠনটি ক্ষোভ প্রকাশ করেছেন। তারা মনে করেন, সরকার এই পদক্ষেপ জনস্বার্থের পরিপন্থী হতে পারে এবং এর ফলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা হ্রাস পেতে পারে। একই সঙ্গে জাতীয় নাগরিক কমিটিও সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, বর্তমান সরকারকে প্রেসার গ্রুপ হিসেবে চাপে রাখা তাদের লক্ষ্য। এই ধরনের গ্রুপ হিসেবে কাজ করার মানে হলো তারা সরকারের প্রতিটি কার্যক্রমের প্রতি সজাগ দৃষ্টি রাখবে এবং জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে কোনো সিদ্ধান্ত যেন না নেওয়া হয় তা নিশ্চিত করবে। সংগঠনটির এক নেতা বলেন, আমরা জনগণের স্বার্থে কাজ করছি। আমাদের মূল লক্ষ্য হলো জনস্বার্থের রক্ষা কবচ হিসেবে কাজ করা। তাই সরকারের প্রতি অন্ধভাবে সমর্থন দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র অন্তর্বর্তী সরকারের কিছু সিদ্ধান্তের বিরোধিতা করে বিবৃতি দিয়েছেন। তারা অভিযোগ করেন, সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার সময় জনমত উপেক্ষিত হচ্ছে। বিশেষ করে উপদেষ্টা পরিষদে নতুন সদস্য নিয়োগের ক্ষেত্রে সঠিক পদ্ধতি অনুসরণ করা হয়নি এবং এতে স্বচ্ছতার অভাব দেখা দিয়েছে।